আসসালামু আলাইকুম, আমি Mohammad Tutul Hossain, Shahparan Singapore training centre এর ট্রেনিং ম্যানেজার। আমার সামনে যে ট্রেডের ছাত্র ভাইরা দাঁড়া আছে, এই ট্রেডের নাম হচ্ছে কাটিং অয়েল ইনস্টলেশন, যে ট্রেডের শর্ট নাম সিডব্লিউআই। তারা এখনই কাজ শুরু করবে। আপনারা যে সকল ভাইরা পড়াশুনো জানেন না, পড়াশোনায় দুর্বল, কাজের কোনো এক্সপিরিয়েন্স নেই, তাদের জন্য কাটিং অয়েলটা বেস্ট, সবচাইতে ভালো। আপনারা আমাদের প্রতিষ্ঠানে আসবেন, দেখবেন, জানবেন, বুঝবেন, তারপরে যদি ভালো লাগে অ্যাডমিশন নেবেন, না হলে অন্য কোথাও ট্রাই করতে পারেন, কোনো সমস্যা নেই। কাটিং অয়েল ট্রেডে যে সকল ছাত্রভাইরা আপনারা ট্রেনিং করতে ইচ্ছুক, আমি বললামই কাদের জন্য, যারা একেবারে পড়াশোনায় দুর্বল তাদের জন্য বেস্ট, আর যারা ভালো তাদের তো কোনো কথাই নাই। আপনারা শর্ট টাইমে এই ট্রেড থেকে স্কিল করে বের হতে পারবেন। দেখুন আমার এখানে যারা আছে, যে ছাত্রগুলো আছে, আমার লাস্ট ব্যাচ, সেই ব্যাচটা কাজ শুরু করছে এবং দেখুন তারা কত সুন্দর করে কাজ করছে। সবার মাথায় হেলমেট, পায়ে সেফটি শু, হাতে ঘড়ি আছে। আপনারা যে সকল বাইরে স্কিল করতে চাচ্ছেন, Singapore visa skill, construction skill যেটা বলা হয়, সেই স্কিলটা আমরা করিয়ে থাকি। আপনারা যারা করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, অথবা দেশের বাইরে হলে হোয়াটসঅ্যাপ করবেন। সবাই ভালো থাকবেন।